মায়ের কম আছে, না হলেও আরো মার দিলাম নি সেলিম ভাই। এমন এমন কথা কসে মেজাজ আর কন্ট্রোল করতে পারিনি, তাই আমাকে চ্যালেঞ্জ দেয় 48 ঘন্টার মধ্যে সরকারের পতন হবি।
তাই নাকি? আমারও মনে হচ্ছিল এর মধ্যে কোনো কাহিনী আছে, তুমি তো এমনি এমনি হাত তোলার লোক না।
কথার এক পর্যায়ে যখন আত্মসম্মান লাগাইছিল তখন আর নিজেকে সামলাবার পাইনি, এই জন্যই চোরাসি। তো প্রেসিডেন্ট কি এই জন্য ডাকছে, সেই জন্য ফোন দিয়েছেন?
বললে বিচার টিচারের টাইম আছে নাকি? সভাপতি এমনি গুলো সামসুক একটু দেখো, তে সন্ধ্যের দিকে আসো।
আচ্ছা যেমনই, কিন্তু মাথা মতো গরম হয়ে গেলে কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা কম না।
তোমার কিছু করা লাগিচ্ছে না, এখানকার বিষয়টা আমি দেখবো নি। তাহলে সন্ধ্যায় আসো, দেখা হবি নি, রাখলাম।
ঠিক আছে রাখেন।
ওস্তাদ কোনো সমস্যা নাকি?
না বেলে সুটকে সাটকি নেতাক চর মারলে কি সমস্যা হবে?
আপনি কে হাত নষ্ট করবেন? পুরানো গ্যাং অ্যাক্টিভ করলে তো পুরো ঢাকা কন্ট্রোল করা যাবে। তারপর দেখমনি কোন মাঙ্গের বউ সামনে আসে।
চুপ করে বে, সন্ত্রাসী হচ্ছে নাকি যে ঢাকা শহর কন্ট্রোল করতে চাচ্ছ? সামনে যে তিন মাথা আছে না, ওর বাইরে গাড়ি ঢুকো।
আচ্ছা ঠিক আছে।
এই খালাতো ভাই আচ্ছা, যেরম করে হোক আমাকে এর মধ্যে থেকে বের করো।
তুমি ডিস্টার্ব আছো, কতবার কছি দেশের পরিস্থিতি ভালো না, অত আগে আগে লাফালাফি করো কিসের জন্য? বনানী যে ঘটনা ঘটছে এটার যে পুরা লিড তুমি দিছো এটা বগুড়াবাসী সবাই জানে। দেশের বড় বড় চ্যানেলে তোমাকে নিয়ে নিউজ পর্যন্ত হয়ে গেছে।
বিরোধী দলের রাজনীতি করি, মানুষ তো শত্রুতা করেও নিউজ করতে পারে।
ভিডিও ফুটেজে দেখলাম তুই করছু ধর, তখনই তো মারামারি শুরু হয়ে গেছে। চেয়ারম্যান গিরি করে খাচ্ছু, তুক তো কেউ ডিস্টার্ব করতেছে না, দল মারামারি শুরু করে দিছু কি জন্য? তোর বাড়ির থেকে লোকজন এসে আমাকে ধরছে, যেরম করে হোক চেয়ারম্যান বের করা লাগবি। এখন আমি তো পড়ছি বিপদে, তোর নামে তদবির করলেও সমস্যা, কারণ আমি রানিং দলের নেতা।
দেখো ভাই, তুমি দল যেটাই করো বিপদ আপদে কিন্তু রক্তের সম্পর্কই আগে যাবে। কোনো কারণে যদি দল চেঞ্জ হয় তোমার বিপদ দেখলে কি আমি ঠিক থাকতে পারবো? তাই কেটা কি মনে করলো অত চিন্তা না করে আমাকে তলে তলে এক হওয়া লাগবে। তুমি বের করার ব্যবস্থা করো, এতে যদি ওসিক কিছু মালও দেওয়া লাগে তাতেও রাজি হইও।
তোর জন্য তদবির চলিচ্ছে, পার্টির সেক্রেটারি তো আছে না, উনি কথা করছে।
একবারে ঠিক লোক নিয়ে যাচ্ছে হবে, এতে তোমারও কোনো ফেস হওয়া লাগবে না, কামের কামও 100-100 হবে। কথা দিলাম ভাই, এর থেকে বাইরে হওয়া কোনো গ্যাঞ্জাম গন্ডগোলে যাবো না, টুকটাক খালি ইউনিয়ন পরিষদে যাবো।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি করা যায়।
এ তোতা ভাই হঠাৎ থানা দাঁড়িয়ে আছেন কে? বসেন।
আচ্ছা বসতেছি।
তে ভাই কি অবস্থা, কি মনে করে?
ছোট একটা কামে আসলাম ভাই, গতকাল বলে আলমগীর চেয়ারম্যান তুলে নিয়েছেন।
আসামিক না ধরা পর্যন্ত সভাপতি আরাম পাচ্ছিল না, সকাল সন্ধ্যা ফোন দিচ্ছিল। এই আলমগীর চেয়ারম্যানের নেতৃত্বে বলে ওই জায়গাত মারামারি শুরু হচ্ছে, ফুটেজে আমি তাই দেখলাম। শালার বেটাকে এমন ধারা দেবো যাতে 1-1.5 বছরে জেল থেকে না বাড়াতে পারে।
মামলার কাগজপাতি কি সব রেডি করছেন?
সবকিছু রেডি করছি, খালি হাবিব ভাই চলে আসলে বাদির একটা সিগনেচার নেবো। আরো অজ্ঞাতনামা দিছি 65 জন, যে শালা বিশৃঙ্খলা করবি তাকে ধর্ম।
কাগজটা ছিঁড়ে ফেলান।
কি করছেন এল্লা? টানা 48 ঘন্টা অভিযান চালাইয়া অ্যারেস্ট করছি।
সমস্যা নাই ওসি সাহেব, অক ছেড়ে দেন, কোনগুলো আসামি ধরা লাগে আমি দেখে দেবনি।
কে রে তোতা, কাক ছেড়ে দিবি?
আপনি আবার কোথা থেকে আসলেন?
ওসি সাহেব বাদিক নিয়ে যাচ্ছি, কোটি কোটি সিগনেচার লাগবে, নিয়ে নেন।
কিন্তু তোতা ভাই তো আর এক প্রস্তাব নিয়ে যাচ্ছে।
কি প্রস্তাব নিয়ে যাচ্ছে?
করছে চেয়ারম্যান ছেড়ে দেন, নেক্সট টাইম আর এরকম কাজ করবি না।
কে রে, বিরোধী দলের সাথে হাত মিলেছো নাকি? কয় টাকা দিবি তো?
হাত মিলে মুখে সবিক চাচার খালাতো ভাই হয়, সেই জন্য আসা।
সেই জন্য শফিক আসবি, তুই আসবো কে? বিরোধী দলের জন্য তদবির করলে তোর পোস্ট থাকবে। দলের দুঃসময়ে বিরোধী দলের নেতার জন্যই তদবির নিয়েছে। হায় রে রাজনীতিবিদ রে।
আপনারা মনে হয় কিছুই করেন না, ধোয়া একবারে তুলসী পাতা হয়ে গেছেন।
এটি বিশৃঙ্খলা করে লাভ নাই, কাগজপাতি সব রেডি, কোর্টে চালান করে দিচ্ছে, আপনি ওর থেকে জামিন করে নিয়েন।
তাহলে ধারাটা একটু কমে দিন, জামিন করতে যত সুবিধা হয়।
ওসি সাহেব কোনো কিছু চেঞ্জ হবে না, মগের মূল্য পাশুবে, কাগজ যেরকম আছে ওরকমই থাকবি, তারপর তোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
তে হাবিব কও কুটি সিগনেচার দেওয়া লাগবি, আমার আবার হাসপাতালে ভাত লিয়ে দেওয়া লাগবি গো।
মুরব্বী আর 2 মিনিট ওয়েট করেন, কাগজ আসতেছে।
আচ্ছা এনা ঝটপট করেন, আমার না তারা আছে বাপু।
হাবিব ভাই, কাজটা কিন্তু ঠিক হলো না।
ভালো মন্দ তো পরে বুঝামু, কাজটা আগে শেষ করে যাই। ভাবছিলাম তুই লাইনে আসবো, কিন্তু কুত্তার লেজ সোজা হয় না, সেটা তুই প্রমাণ করে দিলু। তাহলে ওসি সাহেব আমরা একটু বাইরে দাঁড়ালাম, আপনি কাজগুলো তাড়াতাড়ি সারেন।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরে বেটা কেঙ্কা আছো?
কোন রকম আছি, নানান রকমের ঝামেলা। তা আপনার ফোন পেয়ে আসলাম, কোনো আপডেট আছে নাকি?